বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের বিষয় থাকছে আমন মৌসুমের উচ্চ ফলনশীল 10টি ধানের জাত। সুপ্রিয় কৃষক বন্ধুরা, বোরো ধান কাটার পরে চলে আসে আমন ধান বীজ নির্বাচনের সময়। এই আমন ধান নিয়ে কৃষক ভাইদের গোলা ভরে। আমন ধান নিয়ে পরিবারের ভরণ পোষণ, পিঠাপুলি, আতিথেয়তা সহ বছরের অন্যান্য খরচ মিটিয়ে থাকেন। আমন মৌসুমে আবাদ সম্প্রসারণের তেমন কোনো সুযোগ নেই, তাই ফলন বাড়ানোর জন্য নতুন নতুন জাত চাষাবাদের জন্য ফলন বাড়ানোর জরুরি। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, এই আমন ধানের ফলন বাড়ানোর জন্য যতগুলো করণীয় বিষয় রয়েছে তার মধ্যে যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো ভালো জাতের বীজ নির্বাচন করা। যে ধানের জাতগুলো চাষ করলে তুলনামূলক অন্যান্য জাতের চেয়ে অনেক বেশি ফলন পাবেন। এই আধুনিক ও উচ্চ ফলনশীল 10টি আমন ধানের বীজের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে সাজানো হয়েছে আজকের এই ভিডিও। প্রত্যেকটি ধান বীজের রয়েছে আলাদা আলাদা বৈশিষ্ট্য, তাই এই বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আপনি এই ভিডিওটি দেখলে আপনার জমির ধরন অনুযায়ী আপনার পছন্দের ধান বীজ খুব সহজেই নির্বাচন করতে পারবেন। কিছু আগাম জাতের ধান রয়েছে, এই ধান কাটার পরে আলু, সরিষা, টমেটো সহ রবি মৌসুমের সবজি চাষ করতে পারবেন। সম্মানিত কৃষক ভাইয়েরা, আপনার জমিতে অধিক পরিমাণে ফসল নিশ্চিত করতে এই ভিডিওটির তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। এতে করে আমন ধানের বীজ নির্বাচন করতে সহজ হবে। সর্বপ্রথম 1 নম্বরে আলোচনা করব, সেই জাতটি হচ্ছে ব্রিধান 34। যে সকল কৃষক ভাইরা সুগন্ধি জাতের ধান খুঁজছেন সেই সকল কৃষক ভাইরা এই জাতটি চাষ করতে পারেন। ব্রিধান 34 সুগন্ধি ধানের জাত। এই ধানের দানা কালোজিরা ধানের মতো ছোট এবং পোলাও তৈরির জন্য খুবই উপযোগী। কম খরচে অধিক লাভ হওয়ায় পোকামাকড়ের আক্রমণ কম থাকে। আপনিও এই ব্রি 34 চাষ করতে পারেন। এই ধানটি আলোক সংবেদনশীল, কালিজিরা ধানের মতো দানা ছোট, তবে ফলন কালিজিরা ধানের চেয়ে দ্বিগুণ। এ জাতটি ধান গাছের উচ্চতা 117 সেন্টিমিটার। আমন মৌসুমে ধান পাকতে সময় লাগে 135 দিন। এই জাতটির বীজ বপনের উপযুক্ত সময় 25শে জুলাই থেকে 30শে জুলাই।
আমন মৌসুমে এই জাতটি চারার মূল জমিতে 25 থেকে 30 দিন বয়সে রোপণ করতে হয়। ব্রিধান 34-এর হেক্টর প্রতি ফলন 3.5 মেট্রিক টন। সুপ্রিয় কৃষক বন্ধুরা, 2 নম্বরে আলোচনা করব সেই ধানটি হলো ব্রিধান 62। যে সকল কৃষক ভাইরা আগাম আলু সরিষা চাষ করে লাভবান হতে চান, সেই সকল কৃষক ভাইরা ব্রিধান 62 চাষ করতে পারেন। এই জাতটি জিঙ্ক সমৃদ্ধ স্বল্প জীবনকালের আমন ধানের জাত। জিঙ্ক মানবদেহের অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান। জিঙ্কের অভাবে মানসিক বৃদ্ধি ও স্বাভাবিক বিকাশ ব্যাহত হয়। জিঙ্কের অভাব হলে শিশুদের অকাল মৃত্যু ও মানসিক বিকাশ ব্যাহত হয়। প্রচলিত ধানের জাতগুলোতে জিঙ্কের পরিমাণ 15 থেকে 16 মিলিগ্রাম, কিন্তু ব্রিধান 62 এই জাতের প্রতি কেজি চালে জিঙ্কের পরিমাণ 19 মিলিগ্রাম। তাছাড়াও রয়েছে শতকরা 9% প্রোটিন। এ জাতটি আমন মৌসুমের আগাম জাত। সঠিক পরিচর্যায় এ জাতটি 100 দিনে হেক্টর প্রতি ফলন 4.5 টন ফলন পাওয়া যায়। এ জাতটির বীজ কৃষক ভাইয়েরা নিজেরাই সংগ্রহ করতে পারবেন, আর অন্য কারো উপর নির্ভর করতে হবে না। এ জাতটির পূর্ণবয়স্ক গাছের উচ্চতা 98 সেন্টিমিটার, ডিগ পাতা খাড়া, গাঢ় সবুজ রঙের, চাল লম্বা ও সরু, ভাত হবে সাদা ঝরঝরে। এই জাতটির বীজ বপনের উপযুক্ত সময় 5 জুলাই থেকে 10 জুলাই। চারার বয়স 20 থেকে 25 দিন হলে মূল জমিতে রোপণ করতে হবে। কৃষক ভাইয়েরা, 3 নম্বরে আলোচনা করব উচ্চ ফলনশীল জাত। এই জাতটি হলো ব্রিধান 79। উত্তর অঞ্চলের জেলাগুলোতে বন্যা হয়ে থাকে। লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর যেসব জমি বন্যায় 7 থেকে 10 দিন পর্যন্ত পানির নিচে ডুবে থাকে, তাই প্রতি বছর কৃষক ভাইরা বাড়তি ফসল বা নতুন করে ধানের চারা তৈরি করতে হয়। এতে করে কৃষক ভাইরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই ধরনের সমস্যা থেকে রেহাই পেতে আপনারা ব্রিধান 79 জাত চাষ করতে পারেন। ব্রিধান 79 21 দিন পর্যন্ত জলাবদ্ধ অবস্থায় থাকতে পারে, সেই সাথে আধুনিক সকল বৈশিষ্ট্য বিদ্যমান। স্বাভাবিক জীবনকাল 135 দিন, তবে 21 দিন পানির নিচে ডুবে থাকলে 160 দিন পরে ধান কাটা যায়। ব্রিধান 79-র গড় ফলন হেক্টর প্রতি 5.5 টন, তবে 21 দিন বন্যার পানিতে ডুবে থাকলে হেক্টর প্রতি 4.4 টন ফলন পাওয়া যায়। ধান মাঝারি মোটা, চালে অ্যামাইলোজের পরিমাণ 25.2%, প্রোটিন 7.8%। বীজ বপনের সময় 15ই জুন থেকে 1 জুলাই এর মধ্যে বপন করতে হয়। মূল জমিতে চারা রোপণের সময় 25 থেকে 30 দিন, তবে গুছিতে 3 থেকে 4টি চারা দিয়ে রোপণ করতে হবে। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, 4 নম্বরে যে ধানের জাত নিয়ে আলোচনা করব, উচ্চ ফলনশীল ব্রিধান 71। ব্রিধান 71 এ জাতটি খরা সহনশীল জাত। প্রজনন পর্যায়ে 21 থেকে 28 দিন খরা থাকলেও ফলনে তেমন ক্ষতি হয় না।
মাটির আর্দ্রতা 20% নিচে হলেও এই জাতটি হেক্টর প্রতি 3.5 টন ফলন দিতে সক্ষম। মধ্যম মাত্রায় খরা হলে হেক্টর প্রতি 4 টন আর খরা না থাকলেও হেক্টর প্রতি 5 টন ফলন দিতে সক্ষম। খরা প্রবল যে এলাকায় বৃষ্টি না হয় এই ধান আবাদ করার পরে মসুর, তিসি, বার্লি, ছোলা ইত্যাদি চাষ করা যায়। অধিক ফলনশীল এই ধানটি ডিগপাতা খাড়া এবং সবুজ। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা 107 থেকে 108 সেন্টিমিটার। ধান মাঝারি মোটা। 1000টি পুষ্ট দানার ওজন 24 গ্রাম। চালে অ্যামাইলোজের পরিমাণ 24%। এই ধানের জীবনকাল 114 থেকে 117 দিন। বীজ বপনের উপযুক্ত সময় 5 জুলাই থেকে 15 জুলাই। মূল জমিতে রোপণের সময় চারার বয়স 20 থেকে 25 দিন। সুপ্রিয় কৃষক ভাইরা, এবার যে 5 নম্বরে ধানের জাতটি নিয়ে আলোচনা করব সেই ধানটি হলো ব্রিধান 75। এই ব্রিধান 75 জাতটি আধুনিক সকল বৈশিষ্ট্য বিদ্যমান। পূর্ণ বয়স্ক গাছের উচ্চতা 110 সেন্টিমিটার। এই ধানের কাণ্ড শক্ত, তাই সহজে বাতাসে হেলে পড়ে না এবং শীষ থেকে ধান ঝরে পড়ে না। এই ধানের ডিগ পাতা খাড়া, পাতা গাঢ় সবুজ থাকে। ধানের রং সোনালি, ধান মাঝারি চিকন। 1000টি পুষ্ট দানার ওজন প্রায় 21 গ্রাম। এই জাতটির বীজ বপনের উপযুক্ত সময় 21শে জুলাই থেকে 20শে আগস্ট। 21 থেকে 25 দিনের চারা মূল জমিতে রোপণ করতে হয়। ব্রিধান 75-এর ফলন হেক্টর প্রতি 4.5 টন, তবে উপযুক্ত পরিচর্যা করলে হেক্টর প্রতি 5.5 টন ফলন পাওয়া যায়। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, 6 নম্বরে যে ধানের জাতটি নিয়ে আলোচনা করব সেই জাতটি হলো ব্রিধান সপ্তরাশি। এই ব্রিধান সপ্তরাশি হলো আমন মৌসুমের একটি উন্নত জাত। এই ধানের পূর্ণ বয়স্ক গাছের উচ্চতা 122 সেন্টিমিটার। এই ধানের গাছের কাণ্ড শক্ত, তাই সহজে বাতাসে হেলে পড়ে না। ডিগ পাতা খাড়া, পাতার রং গাঢ় সবুজ। ধান পাকার সময় কাণ্ড ও পাতা সবুজ থাকে। দানা লম্বা ও চিকন। 1000টি পুষ্ট দানার ওজন 24.1 গ্রাম। চালের আকার লম্বা ও চিকন। এ জাতের অ্যামাইলোজের পরিমাণ 27%। ধান পাকার সময় ধানের ডিগ পাতা উপরে থাকে। বীজ বপনের সময় 15ই জুন থেকে 7ই জুলাই পর্যন্ত 25 থেকে 30 দিনের ধানের চারা মূল জমিতে রোপণ করতে হয়। চারা রোপণের সময় 7 জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত। রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের তুলনায় কম হয়। ধান কাটার সময় 25শে অক্টোবর থেকে 15ই নভেম্বর। এই জাতের জীবনকাল 127 দিন। ফলন হেক্টর প্রতি 6.5 টন পর্যন্ত। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, 7 নম্বরে যে ধানের জাতটি নিয়ে আলোচনা করব, সেই জাতটি হচ্ছে বিনাধান 22। বিনাধান 22 জাতটি লবণাক্ত এলাকা ছাড়াও দেশের সব জায়গায় চাষ করা যায়, বিশেষ করে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, রাজশাহী, পাবনা, ঢাকা, কুষ্টিয়া ও পার্বত্য অঞ্চলে ময়মনসিংহ সহ অঞ্চলে জাতটি অধিক পরিমাণে ফলন পাওয়া যায়। এ জাতটি লম্বা ও চিকন দানা। এই জাতের জীবনকাল 112 থেকে 115 দিন। ধান পরিপক্ক অবস্থায় ডিগ পাতা খাড়া থাকে, পাতা গাঢ় ও সবুজ থাকে, গাছ শক্ত বলে হেলে পড়ে না। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা 91 থেকে 95 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। বীজ বপনের সময় জুন মাসের 15 দিন থেকে জুলাই মাসের 15 দিন পর্যন্ত। এ জাতের রোগবালাই ও পোকার আক্রমণ কম হয়। গড় ফলন হেক্টর প্রতি 6.1 টন, সর্বোচ্চ ফলন 6.5 টন পর্যন্ত হয়। সুপ্রিয় কৃষক ভাইরা, এবার যে 8 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব সেই জাতটি হলো বিনাধান 17। বিনাধান 17 স্বল্প মেয়াদি ও খরা সহিষ্ণু উচ্চ ফলনশীল আমন ধানের জাত। উচ্চ ফলনশীল হওয়ার কারণ এই জাতকে সুপার রাইসও বলা হয়। প্রতি শীর্ষে ধানের পরিমাণ 250 থেকে 274টি, জীবনকাল 112 থেকে 118 দিন। ধান গাছ খাটো এবং কাণ্ড শক্ত বিধায় সহজে হেলে পড়ে না। ডিগ পাতা খাড়া ও চওড়া, গাঢ় ও সবুজ পাতার রং, চাল লম্বা ও চিকন, ভাত ঝরঝরে। স্বল্প জীবনকাল হওয়ার কারণে ধান কেটে রবি শস্য যেমন আলু, টমেটো, মূলা, সরিষা ইত্যাদি ফসল লাগাতে পারবেন। এ জাতটির গড় ফলন হেক্টর প্রতি 6.8 টন। সুপ্রিয় কৃষক ভাইরা, 9 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব সেই জাতটি হলো ব্রিধান 72। ব্রিধান 72 জিঙ্ক সমৃদ্ধ আমন মৌসুমের একটি উন্নত জাত। গাছের উচ্চতা 116 সেন্টিমিটার এবং গাছ শক্ত বিধায় বাতাসে হেলে পড়ে না। ডিগ পাতা চওড়া, গাঢ় সবুজ রঙের, চাল মোটা এবং রং সাদা। জীবনকাল ব্রিধান 39 এর চেয়ে 6 থেকে 7 দিন বেশি। এই ধান কেটে ডাল জাতীয় ফসল আবাদ করা সম্ভব। এই জাতের জীবনকাল 125 থেকে 130 দিন। বীজ বপনের সময় হলো 25শে জুন থেকে 5শে জুলাই। মূল জমিতে চারার বয়স 20 থেকে 25 দিন হলে রোপণ করতে হয়। রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের তুলনায় কম। ধান কাটার সময় 1 থেকে 30শে নভেম্বর মাস পর্যন্ত। ফলন হেক্টর প্রতি 7.5 টন। সুপ্রিয় কৃষক বন্ধুরা, এবারে 10 নম্বরে যে জাতটি নিয়ে আলোচনা করব এই জাতটি হলো ব্রিধান 103। এ জাতটির উচ্চ ফলনশীল এবং রোগবালাই সহনশীল এবং প্রচলিত ধানের তুলনায় পোকামাকড়ের আক্রমণ কম, এতে করে খরচ কম হয়, কৃষক ভাইরা লাভবান বেশি হয়। এ জাতটি অন্যান্য জাতের তুলনায় বিঘা প্রতি 1 থেকে 2 মণ ফলন বেশি পাওয়া যায়। আমন মৌসুমে বেশি ফলন দেয় ব্রিধান 103। আধুনিক সকল বৈশিষ্ট্য বিদ্যমান। ব্রিধান 70-80 এর সমসাময়িক। দিকপাতা খাড়া ও লম্বা, গাঢ় ও সবুজ পাতার রং। ধানের কাণ্ড শক্ত বিধায় হেলে পড়ে না। চাল চিকন ও লম্বা হওয়ার বাজারের মূল্য বেশি পাওয়া যায়। ব্রিধান 103 নিয়ে এই চ্যানেলে আর একটি ভিডিও আছে, আপনারা চাইলেই দেখতে পারেন। সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।